নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া বানানোর জন্য এখানে 6 পিস কাতলা মাছ আমি নিয়ে নিয়েছি। আমি এখানে পেটির পিস নিয়েছি আর নিচ্ছি কয়েক টুকরো আলু। আলুগুলো একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে আমি কয়েক টুকরো পেঁয়াজ কেটে নিয়েছি আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আপনারা স্বাদ অনুসারে দিতে পারেন। আর নিয়েছি একটা বড় টমেটো কুচি আর নিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। চলুন তাহলে শুরু করা যাক কাতলা মাছের কালিয়া। গ্যাসের মধ্যে কড়াই গরম হতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার মধ্যে একটুখানি নুন দিয়ে নিচ্ছি, যাতে মাছগুলো ছাড়ার পর কড়াই গায়ে লেগে না যায়। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে সব লাল লাল করে ভালো করে ভেজে নেব। প্রথম ব্যাচের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছে ভাতে বাঙালি একটা কথাই আছে, কিন্তু অনেকেই আছে যারা মাছ পছন্দ করেন না। এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, যারা মাছ খায় না তারাও আঙুল চেটে চেটে খাবে। মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভাজা না হলে মাছের সেই স্বাদটা আসবে না। সব মাছগুলোই ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব। তারপর এই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়েও একটু লাল করে ভেজে নেব, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নিচ্ছি। এবারে এই একই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে নেব। ফোড়নের মধ্যে প্রথমে দিলাম তেজপাতা, এবারে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা ভালো করে ফুটে উঠলে পেঁয়াজ লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব।
এবারে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিলাম নুন, তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি অল্প পরিমাণ একটু জিরে গুঁড়ো, আর দিলাম কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর সব কিছু একসঙ্গে নেড়ে ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটার মধ্যে আমি এবার অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন বাটা। এখানে আমি আদা বাটা ইউজ করিনি, এখানে শুধুমাত্র রসুন বাটা ইউজ করলাম। কেটে রাখা টমেটোগুলো পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। আমি মিক্সিং জারের মধ্যে একবারে টক দইটা ফেটিয়ে নিয়েছি। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। দেখুন তেলগুলো সব ভেসে উঠেছে ওপর দিকে। মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে। এবার মিক্সির বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেব। অল্প একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি আবারও ঢাকা চাপা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার ভেজে রাখা মাছগুলো সব অ্যাড করে দিচ্ছি। আলু, ঝোল আর মাছ সব একসঙ্গে ভালো মতন ফুটে গেছে। এবার কয়েক পিস কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। মাছের কালিয়া রেডি। এবার সার্ভ করে দিয়েছি প্লেটে। এই কাতলা মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না। এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনারা কেউই নিরাশ হবেন না। ভিডিওটি তাহলে আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।